হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হওয়ার কিন্তু খুব ইচ্ছে ছিল, এর জন্য কিন্তু খুব সুন্দরভাবে একটা ভিডিও শেয়ার মেক করেছি। তবে আমি ভিডিও যেই মোবাইলটাতে মেক করি সেই মোবাইলটা হঠাৎ করে ডিসপ্লেটা নষ্ট হয়ে যাওয়াতে আমি কিন্তু আপনাদের সাথে তেমন একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হতে পারছি না। তবে এর জন্য আমার চ্যানেলে যাতে কোনো প্রকার খারাপ ইমপ্রেশন না পড়ে তাই ছোট্ট একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হয়ে গিয়েছি। আমি চেয়েছিলাম এই ভিডিওটা সেই ভিডিওর সাথে অ্যাড করে দিব, তবে পারিনি। ওখানে যে ভিডিও করেছিলাম সেটাকে স্কিপ করে নতুন করে ছোট্ট একটা ভিডিও মেক করে আপনাদের কাছে শেয়ার করছি। আমার গত ভিডিওতে আপনাদের কিন্তু বলেছিলাম কুরুশের নতুন আরেকটা হাতের কাজ আমি করছি, যেটা আপনাদের সাথে তখন আর শেয়ার করিনি, বলেছিলাম পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো কুরুশের এই কাজটা কিন্তু আবার নতুন করে করেছি। আমার কুরুশের কাজগুলো যেহেতু আপনারা সবাই খুব বেশি ভালোবাসেন, খুব বেশি পছন্দ করছেন, তাই আমার কেন যেন এই কাজগুলো করার প্রতি আরও বেশি উৎসাহ পাচ্ছি আমি অনেক বেশি। তো কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে কিন্তু আমি কাজগুলো করে নেই। তো জানি না আমার ভিডিও মোবাইলটা সরি মোবাইলটা কবে ঠিক হবে, ঠিক করে আমি চাচ্ছি আবার রেগুলার আপনাদের মাঝে ফিরে আসতে, মানে রেগুলারিটি মেনটেন করতে। তো মনটা না ভীষণ খারাপ, আজকে যে কী ভয়েস করছি সেটাও বুঝতে পারছি না, কারণ কাজের জায়গা থেকে যখন একটু মানুষ এক দুই ধাপ সরে আসে তখন দেখবেন এর মধ্যে কিন্তু একটা অনীহা কাজ করে। মানে দেখা যায় কি কয়েকদিন ভিডিও যদি আপনাদের সাথে আপলোড করতে না পারি তখন কাছে আমার মানে পরবর্তীতে ভিডিও করতে না একটা আলসেমি চলে আসবে, আর মনটা না খুব বেশি খারাপ, কারণ আগে চ্যানেলটা খুব তেমন একটা গ্রো করতে পারিনি, যার জন্য কিন্তু খুব আশা নিয়ে এই চ্যানেলটাকে ওপেন করেছি। আর এখানেও এখন একটা ঝামেলায় পড়ে গেলাম। তো ইচ্ছে আছে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি মোবাইলটাকে ঠিক করে আপনাদের মাঝে কিন্তু রেগুলার হব আর লাইফস্টাইল ব্লগগুলো আবার শেয়ার করব। আমার আজকের যে কুরুশের কাজটা সেটা কিন্তু মেনলি এই টেবিলটাকে ঘিরেই আমি প্ল্যান করে তৈরি করেছি। কেন যেন খুব ইচ্ছে করছিল এর জন্য একটা কুরুশের কিছু তৈরি করি। এর মধ্যে আমি চাইলে কিন্তু কেনা ম্যাটগুলো ব্যবহার করতে পারতাম, তবে আমি যেহেতু কুরুশের কাজ জানি আর আমার খুব ইচ্ছে এটা নিয়ে কিন্তু আপনাদের উৎসাহের কারণে একটা বিজনেস পেজ খুলব। তো যার জন্য এখন কিন্তু একটু একটু করে কুরুশের কাজগুলোকে আরও বেশি সুন্দর করে করার চেষ্টা করছি। আর এটার ওপর যখন আমি এটাকে বিছিয়েছি, বিশ্বাস করেন দেখতে আমার কাছে এত বেশি ভালো লাগছে। এটা করতে আমার একটু বেশি সময় লেগেছে, তার একটাই কারণ আমি হচ্ছে এটাকে পুরোটা সাদা কালার করতে চেয়েছিলাম, একদম হোয়াইট। তো প্রায় অর্ধেকটা করার পরে কেন যেন আমার কাছে মনে হলো এর সাথে যদি ইয়েলো কম্বিনেশনটা দেই তাহলে হয়তো বা একটু বেশি ভালো লাগবে। তো সেই চিন্তা করে কিন্তু আমি তারপর আবার অনেকখানি সেলাই খুলে ফেলেছি। অনেকখানি বলতে মাঝখানে যে হোয়াইট অংশটুকু আছে, তারপরে যে ইয়েলো, সেই ইয়েলো পর্যন্ত আমাকে হোয়াইট পর্যন্ত খুলতে হয়েছে, তারপর আবার ইয়েলো ইয়েলোটাকে আমাকে অ্যাড করতে হয়েছে।
তো যাই হোক, তারপর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। তো দুই রকমের দুইটা ফ্লাওয়ার ভাস হচ্ছে আমি এর মধ্যে রেখে দেখছিলাম কেমন লাগছিল। তো লাল কালারটা কিন্তু দেখতে ভালো লাগছিল, তবে আমি যেহেতু এটাকে একটা কর্নারে রেখে দেবো সেই হিসেবে লাল কালার যে ফুলটা সেটা কিন্তু খুব ছোট্ট হয়ে যাচ্ছিল। তো আপনারা কিন্তু চাইলে কমেন্টে আমাকে জানাতে পারেন কোন ফুলটা দিলে বেশি ভালো লাগবে। তো যেই পর্যন্ত রেগুলারিটি মেনটেন করতে না পারবো সেই পর্যন্ত ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কানেক্টেড থাকবো। আপনারা কিন্তু সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।